বিভিন্ন ডিজাইন আছে ইনশাল্লাহ।
হুম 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 হুম
চায়না শু, এই যে দেখছেন, মানে যেভাবে ইচ্ছা সেভাবে খুলে খুলে বেচতে পারবে একবারে সব, মানে যেভাবে ইচ্ছা সেভাবে তারা বাইঙ্গা ছুঁড়ে।
হুম হুম পড়তে পারবে। হ্যাঁ, একদম মানে একদম সফট আর কি জুতাটা, সফট সফট। এই যে দেখেন, হ্যাঁ
বর্তমানে যে জুতাগুলা তিনশো টাকা আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ তিনশো ষাট হবে, মানে জোড়াতে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, কোনোটায় বিশ টাকা, কোনোটায় আরো এরকম বিভিন্ন লেভেলের জুতা ইনশাল্লাহ।
জি, মানে জোড়া ডিফারেন্স হবে। আচ্ছা, মানে দুশো পনেরো থেকে শুরু হইতে পারে, দুশো পঞ্চাশ ষাট পর্যন্ত যাবে এখানে বিভিন্ন মানে ডিজাইন অনুযায়ী না?
জি জি
আচ্ছা ঠিক আছে, সবই চারশো টাকা কমের মধ্যে আছে, কমের মধ্যে আছে।
না, এটা কমের মধ্যে আছে আরো, জি তিনশো টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা চারশো পড়বে আমার হাতেরটা না?
জি
ঠিক আছে। যে আমার শোরুমটা অনেক ভালো জায়গা, অনেক দামি জায়গায়, আপনিও এখান থেকে জুতা সংগ্রহ করতে পারবেন একদম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে, আপনাদের সবার পরিচিত দোকান আপন সুজ। আমরা আজকে আপন সুজের কী ধরনের জুতা আছে সেগুলি দেখব। আর রিপন ভাইয়ের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আর রিপন ভাইয়ের তরফ থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। রিপন ভাই, বলেন তো এখন যে জুতার যে টাইমটা, সিজনের যে টাইমটা, শীত তো প্রায় চলে যাচ্ছে আর এখন গরম শুরু হবে।
জি জি
এখন যে জুতার রেট আছে, এই রেটের সাথে যখন খুব আপ সিজন থাকবে তখন এর রেটের কেমন ডিফারেন্স আছে ডজনে হবে?
বর্তমানে যে জুতাগুলা তিনশো টাকা আছে, এগুলো আপনার তিনশো পঞ্চাশ তিনশো ষাট হবে, মানে জোড়াতে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, কোনোটায় বিশ টাকা, কোনোটায় আরো বেশিও বাড়বে,
জি, মানে জোড়া ডিফারেন্স হবে, বাড়বে। মোটামুটি মোটামুটি একটা বলা যায় যে ডজনে তিন চারশো পাঁচশো ছশো টাকা পর্যন্ত ডিফারেন্স হইতে পারে, হইতে পারে না?
জি ডিফারেন্স হবে। জি
আচ্ছা, এখন যদি কেউ যদি জুতার ব্যবসা, মানে যারা জুতার ব্যবসায়ী আছেন তারা যদি ধরেন একটু জুতাতে যদি একটু ইনভেস্ট করেন, ধরেন আমি নর্মালি জুতা নিয়ে হয়তো মাসে পঞ্চাশ হাজার টাকার, এখন যদি আমি দুই চার পাঁচ লাখ টাকা যদি ইনভেস্ট করি এই ছয় মাসের জন্য বা তিন তিন চার মাসের জন্য, একটা এক্সট্রা ব্যবসা করতে পারবে না?
পাঁচ পাঁচ লাখ টাকার জুতা নিলে সে কিনাতে এক লাখ টাকা মানে লাভ করতে পারবে।
লাভ করতে পারবে এখনের যে টাইমটা।
জি এখন পাঁচ লাখ টাকার জুতা নিলে সে দেখা গেছে শবে বরাতের পর অথবা রমজানে যদি নেয় ছয় লাখ টাকা লাগবে, মানে এক লক্ষ টাকা ব্যবধান হবে, বেশি লাগবে,
জি, লাগবে, বেশি লাগবে, বেশি লাগবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর রিপন ভাইয়ের যে মানে বিষয়টা হচ্ছে এরকম যে উনি এই বসি প্লাজা মার্কেটের একজন ভালো বিক্রেতা এবং বড় বিক্রেতা। আমরা ওনার সঙ্গে এই আলোচনাটা করলাম আপনাদের সুবিধার্থে, আপনারা জানার জন্য, বোঝার জন্য। যদি এখন যদি একটু ইনভেস্ট বেশি করেন সেক্ষেত্রে আপনি একটা এক্সট্রা লাভ করতে পারবেন। আপনি এই জুতাটি নেবেন, হয়তো আরও এক মাস পরে নেবেন, কিন্তু ডজনে হয়তো তিনশো চারশো পাঁচশো ছশো টাকা বা আরও বেশি ডজনের ডিফারেন্স থাকবে, ডিফারেন্স থাকবে।
ডিফারেন্স হবে
রিপন ভাই, আমরা একটু জুতা দেখি।
ইনশাল্লাহ। আমাদের এখানে ছেলেদের, মেয়েদের, বড়, মাঝারি, ছোট, লাইটিং, নন লাইটিং, ইনশাল্লাহ দামি, কম দামি সকল ধরনের জুতা আছে।
জি। জি।
আমার সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো ইনশাল্লাহ আসেন, আইসা যার যে রকম আইটেম দরকার, যে লেটের জুতা দরকার ইনশাল্লাহ নিতে পারবে আমাদের কাছ থেকে।
জি।
আর অন্য জায়গা থেকে ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ সব জায়গা থেকে ইনশাল্লাহ আমরা পাঁচ টাকা দশ টাকা কমে দিতে পারবো জোড়াতে ইনশাল্লাহ।
জি জি
কারণ আমরা ক্যাশ টাকা দিয়ে জুতা কিনি তো, এই জন্য মানে আমরা সেভে নিতে পারি মালগুলো, বিক্রিটা আরাম।
জি বিক্রিটাও আরাম, বিক্রিটা আরাম। যে আমি যদি ক্যাশে জুতাটা কিনলাম সেক্ষেত্রে আমি অন্যের চেয়ে হয়তো পাঁচ টাকা কমে বিক্রি করতে পারবো।
জি জি। তারপরে আমাদের নিজস্ব কিছু কারখানার জুতা আমাদের ইনশাল্লাহ নিছি ঈদ উপলক্ষে, যারা ভালো জুতা গ্যারান্টিযুক্ত বেচতে চায় তাদের তারাও নিতে পারবে ইনশাল্লাহ, সেফ রেটে পাবে ইনশাল্লাহ।
খুঁজে, হ্যাঁ জি ইনশাল্লাহ।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দেখি, আমরা একটু আপনাদের নিজস্ব যে ব্র্যান্ডটা সেটা আগে একটু দেখি কোথায় আছে।
এই যে দেখেন খুব সুন্দর একটা জুতা পাবে নিজস্ব, এটা নতুন বাইরেছে,
হ্যাঁ, এই জুতাগুলো আপনার নিজস্ব ব্র্যান্ডের না? আচ্ছা আচ্ছা, সুন্দর জুতা।
এটা ঈদের মধ্যে অনেক ভালো চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জুতার মানে গ্লেজ অন্যরকম না?
জি, এটার মধ্যে আর অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে।
ডিজাইনগুলো আছে। তারপরে এই যে মালটা, মালটা সে একটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই যে আপন সুজ, এই দেখেন আপন সুজ, হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডের জুতা। আচ্ছা, এই এটা এই আপনার নিজের ব্র্যান্ডেরটা কত পড়বে? এটা
এটা পড়বে আপনার চারশো টাকা পড়বে।
চারশো টাকা জোড়া পড়বে, তাহলে আটচল্লিশশো টাকা ডজন হবে না? আচ্ছা, কাল মানে এই ডিজাইন ডিজাইন সবগুলো যা আছে এই সবই চারশো টাকা, কমের মধ্যে আছে, কমের মধ্যে আছে।
তারপরে এই যে কম দামের জুতাগুলো আছে আবার, না এটা কমের মধ্যে আছে আরো, জি তিনশো টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা চারশো পড়বে আমার হাতেরটা না?
জি,
আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। দেখছেন জুতাটা কত কালারফুল একটা জুতা। আর এটা যেহেতু, এটাতে কি গ্যারান্টি আছে তিন মাসের?
এটা একবার ফুল গ্যারান্টি দিতে পারবো তিন মাস।
ফুল গ্যারান্টি দিতে পারবেন না? আচ্ছা
তারপরে এই যে অনেক শুয়ের মধ্যে করা হয়েছে, এই যে শুয়ের মধ্যে, জি মালগুলো আপনার জি চার পাঁচ মাস অনায়াসে পড়তে পারবে।
জি জি, এটা আপনার আপনার ব্র্যান্ড? হ্যাঁ, পামশো না? করতে পারবে, হ্যাঁ।
জি, খুব সুন্দর জুতা, এটার মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে ইনশাআল্লাহ।
হুম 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 হুম
চায়না শু, এই যে দেখছেন, মানে যেভাবে ইচ্ছা সেভাবে করে বেচতে পারবে একবারে সব, মানে যেভাবে ইচ্ছা সেভাবে তারা বাইঙ্গা চুইরা বেচতে পারবে ইনশাআল্লাহ।
হুম হুম পড়তে পারবে, হ্যাঁ, একদম মানে একদম সফট আর কি জুতাটা, সফট সফট। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কয়টা হবে?
কালার আছে চার পাঁচটা কালার আছে, তারপরে এই যে ডিজাইনও আছে।
চার পাঁচটা কালার আছে না? ডিজাইনও আছে চার পাঁচ, হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ, এই মালগুলো মানে এটি ঈদ উপলক্ষে মানে খুব ভালো চলবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, মোটামুটি রেঞ্জটা ভাই, রেঞ্জটা কত হইতে পারে ভাই?
এটা রেট ইনশাল্লাহ আছে কমে, তিনশো টাকা আছে, তিনশো।
তিনশো টাকা, তিনশো টাকা জোড়া পড়বে।
তারপরে এই যে অনেক ভ্যারাইটিস জুতা আমাদের এখানে আছে,
হুম হুম হুম, এই দেখেন প্রত্যেকটা জুতা সুন্দর, দেখেন খুবই সুন্দর জুতা, প্রত্যেকটা জুতা সুন্দর।
প্রত্যেকটার দু তিনটা কালার আছে,
হুম হুম হুম, অনেক সুন্দর জুতাগুলো। এই দেখেন কি সুন্দর জুতা, দেখেন অনেক সুন্দর জুতা।
অনেক সুন্দর জুতা।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর জুতাটা। মানে আপনার যে কোনো যে কোনো কোয়ালিটির আপনার যদি শোরুম থাকে, যে আমার শোরুমটা অনেক ভালো জায়গায়, অনেক দামি জায়গায়, আপনিও এখান থেকে জুতা সংগ্রহ করতে পারবেন। একদম প্রত্যেকটি জুতা দেখেন কত ভালো মানের জুতা।
তারপরে এই যে কম লেডের মধ্যে চায়না সোলের কিছু জুতা আছে, অনেক আইটেম চায়না সোলের বিভিন্ন ডিজাইন এরকম।
এগুলি চাই, এগুলি চায়না সোলের মধ্যে না? চায়না সোল। আচ্ছা, মোটামুটি রেটের ইয়াটা, নিচের রেটটা কত হতে, উপরের রেটটা কত হতে পারে?
এডিআই তো দুইশো পনেরো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট এরকম বিভিন্ন লেডের জুতা আছে।
আচ্ছা, মানে দুশো পনেরো থেকে শুরু হইতে পারে, দুশো পঞ্চাশ ষাট পর্যন্ত যাবে।
জি
এখানে বিভিন্ন মানে ডিজাইন অনুযায়ী না?
জি।
আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা
তারপরে এই যে বাচ্চাদের অনেক আইটেম আছে,
বাচ্চাদের। এটা মানে এক চার কর নাকি?
এক চেয়ার আছে, তারপরে ওই যে ছয় নয় আছে, জিরো টু আছে, বিভিন্ন লেডের।
আচ্ছা, এই এটা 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 কি ছয় নয়?
এটা হচ্ছে এক চার। এই যে এটা আর একটা অনেক সুন্দর একটা ডিজাইন, ভালো একটা ডিজাইন
এক চার। জি জি, সুন্দর জুতাগুলো না?
পূজার মধ্যে। জি, ঈদ উপলক্ষে এগুলা প্রচুর চলবে ইনশাআল্লাহ।
হুম হুম, অনেক সুন্দর। হুম হুম, অবশ্যই অবশ্যই। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, রিপন ভাই হাজী বশীর প্লাজা মার্কেটের সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে ভালো একটা দোকান।
লাইটিং আছে, লাইটিং আছে, লাইটিং মাত্র দুইশো টাকা পড়বে।
দুশো টাকা পড়বে না?
জি, লাইটিং অনেক সুন্দর মাল, চায়না কোয়ালিটি নকল করছে।
হুম হুম, দুশো টাকা জোড়া পড়বে।
লাইটিং অনেক মাল আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে।
ভাই আমি কিন্তু বা হাতে নিতেছি ভাই।
না সমস্যা নেই ইনশাল্লাহ। দেখেন এই মালগুলা খুব ভালো চলবে।
হুম হুম, এটা কত পড়বে? এটা
এটা এরকম ওই দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা এরকম।
দুশো দশ টাকা।
তারপরে ছোট সাইজের মধ্যে আছে লাইটিং।
হুম, যেগুলো সুন্দর। দেখেন যে কালারের যে একটা কালারের যে একটা মিল, এই মিলটা দেখেন কত সুন্দর। এই শোলটাও কিন্তু একটু হালকা একটু বেগুনি, উপরে একটু একটু পার্পল কালার, অনেক সুন্দর।
এই যে এরপরে লাইটিং ছাড়া আছে, এগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
জি, একশো চল্লিশ। এটা লাইটিং ছাড়া। আমরা এগুলি দেখলাম লাইটওয়ালা, আর এটা হচ্ছে লাইট ছাড়া। একশো চল্লিশ টাকা জোড়া পড়বে এবং বেল্ট আছে।
তারপর ওই যে বেল্টের মধ্যে যারা নিতে চায়, জি, ঈদ উপলক্ষে খুব ভালো চলে,
জি, বড় জুতা। হ্যাঁ, এই দেখেন টু পার্টের শোল হবে এবং জুতাগুলো অনেক পাতলা আরামদায়ক জুতা।
লেড অনেক সেভ আছে, তো দুইশো ষাট টাকা।
রেটটা কেমন হবে? দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা জোড়া পড়বে।
তারপরে এই যে শুয়ের মধ্যে ভাই অনেক জুতো আছে কিন্তু আমার কাছে, এই শুয়ের মধ্যে লাইট
জি, লাইট আছে, এটা বাচ্চাদের।
বিভিন্ন ডিজাইন আছে,
হ্যাঁ, এখানে দেখেন অনেক জুতা আছে,
লাইট আছে, লাইটিং ছাড়া আছে। এই যে এগুলো আছে কম রেটের মধ্যে শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা। দেখেন কত সুন্দর জুতা।
তারপরে যদি কেউ শীতের জুতা নিতে চায়, শীতের জুতো আছে।
জি, হ্যাঁ
এই যে জুতাগুলো কিন্তু প্রচুর চলে,
হ্যাঁ, এই জুতাগুলো নতুন আসছে মনে হয়।
যে নতুন, এই যে ফ্যাশন সোল তো পারে অনেক ভালো।
হ্যাঁ, শোলটাও দেখেন অনেক, শোলটা অনেক ভালো, অনেক ভালো শোল, অনেক সুন্দর সুন্দর জুতা। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন।
তারপরে এই যে নতুন একটা জুতা আইছে, দেখেন বাইরে দেখায় দেন, বাইরে
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর জুতাটা। হ্যাঁ, এই দেখেন কালার হবে দুইটা।
চমৎকার কালার, সাইড করে রাখেন।
এটা কত পড়বে রিপন ভাই?
এটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা পড়বে, এটা তিনশো টাকা। দেখেন জুতাটা দেখেন, শোলটা দেখেন কত ভালো একটা শোল।
এগুলা মাল একবারে হিট মাল।
জি, টু পার্টের শোল, পাতলা জুতা, এবং এটা হচ্ছে চেইনের মধ্যে, চেইনের মধ্যে অনেক সুন্দর কাজটা করছে।